বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিও বা যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো ওয়াচ টাইম বাড়াবো কী করে, কীভাবে ওয়াচ টাইম বাড়াবো। আমার যে একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেই ইউটিউব চ্যানেল থেকে কীভাবে আর্নিং করতে হবে বা ওয়াচ টাইম কী করে বাড়াতে হবে এবং ওয়াচ টাইম বাড়িয়ে মনিটাইজেশন করতে হবে, তো এইসব ব্যাপারে আজকে আলোচনা হবে। তাই তোমরা জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বেলটিকে অন করে রাখো, যেন পরবর্তী ভিডিওতে তোমাদের ভিডিওগুলো পেতে সুবিধা হয়। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওতে যাওয়া যাক। তো মনিটাইজেশন করার জন্যে আমাদেরকে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে, এটা ইউটিউব থেকে বলে দিয়েছে। 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, পাবলিক ভিউ লাগবে 4 লাখ আর 10 লাখ। তো 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ কী করে করব। কেউ কেউ ভাবে যে শর্ট ভিডিও করলে ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে, এটা আমিও প্রথম প্রথম ভাবতাম। তারপরে 2-3 মাস পর জানলাম যে ওয়াচ টাইম পূর্ণ করতে গেলে পাবলিক ভিডিওর কোনো এখানে ভ্যালুই নেই বা কোনো মানে কার্যক্রম কোনো কিছুই নেই যে ওয়াচ টাইম পূর্ণ করতে হবে শর্ট ভিডিও করে। শর্ট ভিডিওর কোনো মূল্যই নেই ওয়াচ টাইমে, ঠিক আছে? শর্ট ভিডিও করে তোমরা ওয়াচ টাইম পূর্ণ করতে পারবে না, কোনোদিনও পারবে না শর্ট ভিডিও করে। তোমার যদি মিলিয়নও ভিউজ আসে, ওই শর্ট ভিডিওর ওয়াচ টাইম বা ভিউজ হওয়ার যে ওয়াচ টাইম, ওটা তোমার ওয়াচ টাইম মনিটাইজেশন ওয়াচ টাইমে যুক্ত হবে না, মনিটাইজেশনের ওয়াচ টাইমে যুক্ত হবে না শর্ট ভিডিওর মনিটাইজেশন। তো তাহলে ওয়াচ টাইম, আমাদের কথা হলো ওয়াচ টাইম পূর্ণ কীভাবে করব। আমি যে একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ওয়াচ টাইম পূর্ণ কীভাবে করব। তো ওয়াচ টাইম পূর্ণ করতে গেলে তোমাকে প্রথমত বড় ভিডিও ছাড়তেই হবে। বড় ভিডিও যদি ছাড়ো তবেই তোমার ওয়াচ টাইম পূর্ণ হবে, নয়তো হবে না। তাতে ভিউজ কম আসুক, কিন্তু তোমরা শর্ট ভিডিও ছাড়ো, সপ্তাহে 2-4টা ছাড়ো, কিন্তু লং ভিডিও তোমরা প্রতি সপ্তাহে বা প্রতিদিন দুটো একটা করে, রোজ দুটো করে ভিডিও ছাড়ো, সাকসেস পাবেই। কারণ লং ভিডিওর ভিউজ দেখেই ওয়াচ টাইম নির্ণয় করা হয় এবং লং ভিডিওর ওয়াচ টাইমে মনিটাইজেশন হওয়ার জন্যে কাজে লাগে, অন্য কোনো ওয়াচ টাইম কাজে লাগে না। তোমার শর্ট ভিডিওর ওয়াচ টাইম তোমার কাজে লাগবে না। তাই তোমাদেরকে বলছি, তোমরা লং ভিডিও করো, বড় ভিডিও করো। বড় ভিডিওর ওয়াচ টাইম করলেই তোমরা তবেই ওয়াচ টাইম পাবে। বড় ভিডিওর ওয়াচ টাইম নিয়েই তোমরা চ্যানেল তুমি মনিটাইজেশন করতে পারবে, তাছাড়া করতে পারবে না। আর দ্বিতীয়ত নম্বর হলো লাইভ।
লাইভ ভিডিও করে ওয়াচ টাইম করা যায়, কিন্তু আমি আগে ভাবতাম যে লাইভ ভিডিও যখন চলছে সেই ভিউজটার ওয়াচ টাইম ধরা হয়, এটা ভাবতাম আমি। কিন্তু এখন দেখছি পুরোপুরি ভুল। কারণ watch time live video live শেষ করার পর যে ভিডিওটা তুমি লাইভ শেষ হওয়ার পর ডান বা আপলোড করো, সেই ভিডিওর পরে পরবর্তী আপলোড করার পর যে ভিউজ আসে সেই ভিউজ দেখে নির্ধারিত করা হয় যে ওয়াচ টাইম কত হয়েছে। কিন্তু তোমার যে লাইভ করছো সেই ভিউজ দেখে ওয়াচ টাইম দেওয়া হয় না, আপলোড করার পর ওই ওয়াচ টাইম ধরা হয়। তোমরা বুঝতে পেরেছো আশা করি। আর শর্ট ভিডিওর ওয়াচ টাইম কোনো কাজ নেই। শর্ট ভিডিওতে শুধু তোমার চ্যানেলটাকে গ্রো করবে, সাবস্ক্রাইব বাড়াবে, এর থেকে কিছু নয়। তোমাদের ফাঁকাফাঁকি বলে দিলাম, তোমার শর্ট ভিডিওতে শুধু তোমার ভিডিওটা গ্রো করবে, তোমার চ্যানেলটা গ্রো করবে, তোমার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়বে, মানুষের কাছে পরিচিতি পাবে, কিন্তু ইউটিউব তোমাকে কিছু দেবে না। ইউটিউবের কাছে কাজ করতে গেলে তোমাকে লং ভিডিও করতে হবে, তবেই তোমার চ্যানেল মনিটাইজেশন হবে, না হয়তো হবে না। তাই বলছি সবাই লং ভিডিওতে অগ্রসর হন, লং ভিডিও করো তোমরা। লং ভিডিওতেই ওয়াচ টাইম পূর্ণ হবে, নয়তো হবে না। তাই বলছি লং ভিডিও করো। আর লাইভ ভিডিওতে তো তোমাদেরকে বলেই দিলাম, লাইভ ভিডিও করার সময় যে ভিউজ হয় সেই ভিউজ দেখে ওয়াচ টাইম দেওয়া হয় না। আপলোড করার পর যে কটা ভিউজ আছে সেই ভিউজ দেখে ওয়াচ টাইম ধরা হয়। তো সুতরাং তোমরা বুঝতেই পেরেছো যে কীভাবে ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। তো কোনো ভয় পাওয়ার দরকার নেই, তোমরা লং ভিডিও করতে থাকো, ভালো ভালো ভিডিও আপলোড দাও, তোমরা নিশ্চয়ই সাকসেস পাবে। এইভাবে আমি সাকসেস পেয়েছি। তো তোমাদেরকে একটাই অনুরোধ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যার যত সমস্যা একটু কমেন্টে জানাও, আমি সেইভাবে ভিডিও তৈরি করে দেবো। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।